সান্ডার উদ্দেশ্যে করলাম ব্যাচেলর মিডনাইট পার্টি সৌদি আরব কর্নিশে। সৌদি আরবের সান্ডা এত ভাইরাল হয়েছে যে আজকে আমরা সান্ডার আয়োজন করলাম। এটা হলো ডিম মুরগির সান্ডা, সামনে আছে মুরগির সান্ডা। সান্ডা করার সবকিছু প্রস্তুতি চলছে, পাশাপাশি ভিতরে সান্ডাতে মশলা দেওয়ার জন্য সবকিছু কাটাকুটি পরিষ্কার করা হচ্ছে। এর পাশে চিংড়ির সান্ডা খুব ভালোভাবে পরিষ্কার করা হচ্ছে। যেহেতু সবাই কাজ করছে, আমারও কাজ করা দরকার, তাই আমি চলে গেলাম বাকালাতে কোক পেপসি নেওয়ার জন্য। মানুষ অনুযায়ী কোক টোক নিয়ে নিলাম। এখন কোক নিয়ে চলে যাব ঘরে। কোক নিয়ে ঘরে এসে দেখি ঘরের সবাই হাজির হয়েছে, পাশাপাশি খাবারও রান্না শেষের দিক। খাবার পুরোপুরি তৈরি হয়ে গেলে নিয়ে যাব কর্নেশে। রান্নাঘরের ভিতরে গরুর মাংস ও খাসির মাংস দুটোই রেডি হয়ে গেছে। বাইরের সব পোলাও ডিম টিম যা ছিল সব রান্না শেষ। এখন সব কিছু রেডি করে নিয়ে নিচে নামবো। খাবারগুলো উপর থেকে নিচে নামিয়ে এখন গাড়ির ভিতরে রাখা হবে ধাপে ধাপে। খাবার লোড করার শেষে আমরা রওনা দিলাম দাম্মামের কর্নেশে। তো ফাইনালি চলে আসলাম দাম্মাম কর্নেশে। এখন আমাদের বসার জন্য ব্যবস্থা করছি। এইদিকে তিনি কফিলের ছোট ছেলেদের সান্ডার মাংস খাওয়াবে দেখে প্রস্তুতি নিয়ে বসে আছে। সব কিছু শেষে এখন সবাই বসে বসে খাওয়ার জন্য। খাবার এখন সবার কাছে পরিবেশন করা হবে। খাওয়া দাওয়া শেষ করে সবাই ঘুরে ফিরে আড্ডা টাড্ডা দিয়ে এখন আবার সবাই এক জায়গায় হয়ে গেছি বাসায় যাওয়ার জন্য। আজকের দিনটা খুবই বেস্ট ছিল, সবাই একসাথে মিলে সব কাজ করে খাবার তৈরি করে কর্নেশে আসলাম খাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।